আসলে আন্তর্জাতিক নিয়ম অনুসারে এই ধরনের কমার্শিয়াল জাহাজে কোনো বন্দুক বা আগ্নেয়াস্ত্র রাখার কোনোই নিয়ম নেই, কারণ এই জাহাজগুলোকে অনেক দেশের জলসীমার মধ্যে দিয়ে যেতে হয়। অন্য দেশের কোনো জাহাজে অস্ত্র থাকা মানে হলো সেটা সেই দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। সেই সাথে সাথে জাহাজে যারা থাকে তাদের মধ্যে মানসিক অস্থিরতার জন্য নিজেদের মধ্যে ক্যাচাল লেগে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এইসব কারণ বাদে আরও অনেক কারণে এই বাণিজ্যিক জাহাজে কোনো গানম্যান বা সিকিউরিটি দেওয়া হয় না। যেমন ধরুন, আমরা কখনো যদি বাসে করে কোথাও যাই তাহলে ড্রাইভার তো আর গানম্যান নিয়ে ঘুরে বেড়ায় না, তাই না? ঠিক একইভাবে জাহাজগুলো কোনো আগ্নেয়াস্ত্র বহন করতে পারে না। তো যাই হোক, ইতিমধ্যে জলদস্যুরা একদম নিকটে এসে পড়লে জাহাজের সবাই প্রচণ্ড ভয়ে অস্থির হয়ে যায় আর ক্যাপ্টেনকে কিছু একটা করতে বলে। এবার ক্যাপ্টেনের মাথায় হঠাৎ এক অসাধারণ বুদ্ধি চলে আসে। যেহেতু জলদস্যুরা জাহাজের সব কমিউনিকেশন ট্যাপ করে কথাবার্তা শুনতে পারে, তাই ক্যাপ্টেন ওয়্যারলেস হাতে নিয়ে এমনভাবে কথা বলতে শুরু করে যেন তিনি একটি নেভির কোনো একটা যুদ্ধ জাহাজের সাথে যোগাযোগ করছেন। ক্যাপ্টেন এমন ভান করেন যেন নেভি তার সাহায্যের জন্য হেলিকপ্টার পাঠাচ্ছে। আসলে এই ভয়েসটাও ক্যাপ্টেন নিজে দেয়, কারণ তিনি নিজেই জলদস্যুদের ভয় দেখানোর জন্য এই কথাগুলো বলতে থাকেন। ঠিক সেভাবেই ক্যাপ্টেনের অনুমানের মতোই জলদস্যুরা নিজেদের ডিভাইস দিয়ে ক্যাপ্টেনের সেই ফেক কলের কথা শুনে ফেলে এবং সেটাকে সত্যি ভেবে বসে। তারা এতটাই ভয় পেয়ে যায় যে একদল তখন ইউটার্ন নিয়ে সেখান থেকেই পালিয়ে চলে যায়, কারণ এয়ার স্ট্রাইক হলে তাদের হাড্ডি মাংস কিছুই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ওদিকে মুসা আর তার দল তখনও জাহাজের পিছু নিতে থাকে, কারণ তাদের জীবনের মায়া খানিকটা নেই বললেই চলে। এদিকে ক্যাপ্টেন যখন এই দৃশ্য দেখতে পায় তখন তিনি আরও একটি প্ল্যান করেন। এবার ক্যাপ্টেন তার জাহাজের স্পিড প্রথমে অনেক বাড়িয়ে দিয়ে হঠাৎ করে তা কমিয়ে দিতে বলেন। এতে করে জাহাজের পিছনে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয় এবং এই ঢেউয়ের তোড়ে মুসার বোট সেটা সামলাতে পারবে না। ফলে কিছুক্ষণের মধ্যেই তাদের বোটের ইঞ্জিন বিকল হয়ে পড়ে আর বাধ্য হয় মাঝ সমুদ্রে দাঁড়িয়ে পড়তে। জলদস্যুদের হাত থেকে এ যাত্রায় বেঁচে গেলেও জাহাজের ক্রুদের মধ্যে টেনশন কাজ করতে থাকে, কারণ এই জলদস্যুরা এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। এত দূর পর্যন্ত তারা এসেছে মানে তারা আবারও অ্যাটাক করতে চলেছে। তবে এই মুহূর্তে ক্যাপ্টেনেরও আর অন্য কিছুই করার নেই। তিনি সর্বোচ্চ নেভিদের জন্য অপেক্ষা করতে পারেন, কারণ এই মাঝ সমুদ্রে একমাত্র নেভি ছাড়া তাদের উদ্ধার করার মতো আর কেউই নেই। অন্যদিকে সেই রাতে জলদস্যুরা তাদের আস্তানায় ফিরে এসে বিকল স্পিডবোটগুলোকে সারিয়ে নেয়। সেখানে দুই দলের লোকের মধ্যে নতুন স্পিডবোট দখল নিয়ে এক দফা মারামারি হয়। মুসার দলের ওয়ালিদ অন্য দলের সর্দারকে মেরে একেবারে জখম করে দেয়। আসলে জলদস্যুরা এতটাই বেপরোয়া যে তারা নিজেদের মধ্যে সবসময় মারামারি লাগিয়ে যে কোনো সময় কাউকে খেয়ে দিতে পারে। যাই হোক, শেষ পর্যন্ত মুসা পরের দিন স্পিডবোটের দখলে নেয় আর তার সঙ্গীরা সহ আবারও রওনা দেয় শিপটাকে অ্যাটাক করার জন্য। ইতিমধ্যে জাহাজ থেকে ক্রুরা জলদস্যুদেরকে দেখতে পেয়ে ক্যাপ্টেন ফিলিপসকে জানিয়ে দেয়। ক্যাপ্টেন এসে প্রথমে কোস্টগার্ড আর মেরিন পুলিশকে ফোন করে দস্যু অ্যাটাকের ব্যাপারটা আবারও জানায়। পুলিশের কাছ থেকে তাদের সাহায্য করার আশ্বাস মেলে, কিন্তু ততক্ষণে দস্যুরা অনেক কাছাকাছি চলে এসেছে। ক্যাপ্টেন ফিলিপস ফার্স্ট অফিসার সেনকে সেই হোস পাইপ বা জলকামান প্রস্তুত রাখতে বলেন, যাতে করে তারা কাছাকাছি এলেই তাদের উপরে আক্রমণ চালানো যায়। দস্যুরা অনেক কাছাকাছি চলে আসার পর রেডিওর মাধ্যমে প্রথমে জাহাজটিকে কন্ট্যাক্ট করে। তারা বলতে থাকেন, তোমরা ভয় পেও না, আমরা সোমালিয়ার কোস্টগার্ড, জাস্ট তোমাদেরকে চেক করে ছেড়ে দেব। কিন্তু এসব কাহিনী তো ক্যাপ্টেন আগে থেকেই জানেন, তাই তাদের কোনো কথার উত্তর না দিয়ে মুসারা সরাসরি হুমকি দেয় যে জাহাজ না থামালে তাদের উপর ফায়ারিং করা হবে। ক্যাপ্টেন তার অপারেটরকে জাহাজের ম্যাক্সিমাম স্পিডে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। দস্যুরা যখন দেখে ফিলিপস তাদের কথা শুনছে না, তখনই তারা জাহাজের কন্ট্রোল রুমের দিকে গোলাগুলি শুরু করে দেয়। ক্যাপ্টেন আর তার ক্রুরা নিচে হয়ে কোনোভাবে নিজেদের জীবন বাঁচিয়ে নেয়। এরপর ক্যাপ্টেন নির্দেশ দেন জাহাজের হোস সিস্টেমগুলো খুলে ফেলার জন্য। এই সিস্টেম চালু করার সাথে সাথে জাহাজের চারপাশ থেকে প্রচণ্ড বেগে পানি পড়তে থাকে। জলদস্যুরা পানির সাথে তাল মেলাতে না পেরে বোট ঘুরিয়ে দিতে বাধ্য হয়। তবে একটা জলকামান হুট করে ফায়ারিংয়ের সমস্যা হলে তারা একটি গ্যাপ পেয়ে যায়, আর সেটা দেখেই তারা এই সুযোগে জাহাজের একেবারে কাছে চলে আসে। ক্যাপ্টেন সেটা দেখতে পেয়ে দ্রুত ফার্স্ট অফিসার সেনকে কেমিক্যাল বুম করার নির্দেশ দেন। ক্যাপ্টেন নিজেও বুম হাতে নিয়ে দর্শকদের উপর নিক্ষেপ করতে থাকেন, কিন্তু এত কিছু করার পরেও তারা কোনোভাবেই থেমে থাকে না। উল্টো আরও খেপে গিয়ে ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারদেরকে শ্যুট করতে থাকে। ইতিমধ্যে মুসা আর সমস্ত জলদস্যু জাহাজে ওঠার জন্য লোহার সিঁড়ি লাগিয়ে ফেলেছে। আর ক্যাপ্টেন এবার ফাইনাল চেষ্টা হিসেবে জাহাজকে বারবার ডান বাম দিকে ঘোরাতে শুরু করে। তার প্ল্যান ছিল যাতে তার জাহাজের সাথে বাড়ি খেয়ে জলদস্যুদের বোটটি উল্টে যায়, কিন্তু অনেক চেষ্টার পরেও কিছুতেই কিছু না হলে শেষ পর্যন্ত মুসা আর তার সঙ্গীরা জাহাজে উঠে পড়ে। দস্যুরা জাহাজে উঠে পড়ার পর আর কোনো কিছু করার নেই দেখে ক্যাপ্টেন ফিলিপস সব ক্রুদেরকে ইঞ্জিন রুমে চলে যাওয়ার নির্দেশ দেন, কারণ জলদস্যুরা যদি সবাইকে হস্টেজ বানিয়ে ফেলে তাহলে তাদের মুক্তিপণের রেট অনেক বেড়ে যাবে। তাই সবাইকে বলে দেওয়া হয় কোনো মতেই যেন এই জলদস্যুরা তাদের সন্ধান না পায়। সে মোতাবেক সবাই ইঞ্জিন রুমে গিয়ে নিজেদেরকে লক করে ফেলে, আর ওপরে ক্যাপ্টেন ও ক্রুদেরকে জলদস্যুরা অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে ক্যাপ্টেনের আর কিছু করার না থাকলেও তিনি ভয় না পেয়ে সাহস নিয়ে তাদের সাথে নেগোসিয়েশন শুরু করেন। তবে মুসা জানায়, রিল্যাক্স ক্যাপ্টেন, আমরা তোমাদের কোনোই আঘাত করব না, জাস্ট তোমাদেরকে দিয়ে মুক্তিপণ আদায় করে নিয়ে আমরা চলে যাব, কিন্তু তোমরা যদি কোনো ধরনের গেম খেলো আমাদের সাথে, তাহলে কিন্তু জানে মারা পড়বে। ক্যাপ্টেন ফিলিপস এবার বলে, এই জাহাজে কেবল খাবার দাবার ছাড়া আর মূল্যবান কিছুই নেই। তাছাড়া তাদের লকারে তিরিশ হাজার ডলার ক্যাশ আছে, যদি তারা চায় তাহলে এই ডলার মুক্তিপণ হিসেবে দিতে রাজি আছি। কিন্তু এসব কথা শুনে মুসা হেসেই বাঁচে না। সে বলে, ক্যাপ্টেন, এই টাকা দিয়ে তো আমাদের হাত খরচের টাকাও হবে না, মিনিমাম দশ মিলিয়ন ডলার না হলে আমরা তোমাদেরকে ছাড়ছি না। এর ওপরে এটা একটা আমেরিকান জাহাজ, তাই ডলার ইনকাম করা আমাদের জন্য খুব একটা কষ্টের কাজ হবে না। তবে মুসা বা জাহাজের অন্যান্য ক্রুরা কোথায় সেটার ব্যাপারে জানতে চায়। ক্যাপ্টেন জবাব দেন তিনি জানেন না, হয়তো তারা কোথাও লুকিয়ে পড়েছে। এদিকে সেই ইঞ্জিন রুমে গিয়ে মেইন ইঞ্জিনটা শাটডাউন করে দেয়, যার কারণে জাহাজের মেইন ইঞ্জিন বন্ধ হয়ে গিয়ে গতি কমে যায়। যদিও সেকেন্ড ইঞ্জিন চালু থাকার ফলে জাহাজটা থেমে যায়নি। মেইন ইঞ্জিনটি বন্ধ হওয়াতে জলদস্যুরা চমকে ওঠে এবং ক্যাপ্টেনকে এর কারণ জিজ্ঞেস করে। ক্যাপ্টেন জবাব দেন তিনি ঠিক বলতে পারছেন না, হয়তো জাহাজের স্পিড অনেকখানি বাড়িয়ে দেওয়ার কারণে ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, সোমালীয় জলদস্যুদের এই মুভির গল্পটির বাকি অংশ পরবর্তী আরও একটি ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব। আশা রাখি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং পরবর্তী পর্বটিও দেখবেন। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।